আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজিরিন, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন ইউটিউবে এবং টেলিগ্রামে, ফেসবুকে অনেকে কমেন্ট করেছেন জিন বা জাদুর সমস্যা নিয়ে ভুগতেছেন। তো আপনারা যারা এই সমস্ত জিনিস নিয়ে ভুগতেছেন এবং যারা নতুন নতুন কাজ করতেছেন, এই যে মুদাব্বির হয়ে কাজ করতেছেন, যে জিন বা জাদু কোনোভাবে আমলও দিতে পারছেন না বা সেগুলো সারাতেও পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। নতুন এবং পুরাতন সবার জন্যই আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা দেখলে আপনারা এই জিনিসগুলা থেকে ইনশাআল্লাহ বেরিয়ে আসতে পারবেন, কারণ এতটা পাওয়ারফুল। আমি নিজে এটা চিকিৎসা করি, এইগুলা দিয়ে আমরা তো নিজেই চিকিৎসা করি, প্লাস এটার গুরুত্বটা অতিরিক্ত, জিন বা জাদুর জন্য অতিরিক্ত এটা পাওয়ারফুল জিনিস। তো সম্মানিত হাজিরিন, এই বিষয়টা, পুরো বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে বলছি। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আর যদি ফেসবুক থেকে ভিডিও দেখেন তাহলে অবশ্যই ফলো করে ভিডিওটা শেয়ার করে দিন, কারণ আপনার একটা শেয়ারে অন্যজন উপকার পাবে। আরেকটা জিনিস আপনাদেরকে বলতে হচ্ছে, যদি আপনারা ফ্রিতে বই নিতে চান, ইসলামিক বই, মেয়েদের অনেক অনেক ইসলামিক বই আছে বা কবিরাজি বই আছে, সেগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে এবং আমার যথেষ্ট পরিমাণ সাপোর্ট পাওয়ার জন্য, প্রশ্ন করার জন্য, মুদাব্বির হওয়ার জন্য আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, কারণ টেলিগ্রামে অসংখ্য মুদাব্বির রয়েছেন এবং অনেক ভিউয়ার্সরাও রয়েছেন। তো অবশ্যই একটু কষ্ট করে সেখানে জয়েন হয়ে যাবেন। লিঙ্ক ইউটিউব ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকলো। আচ্ছা, আমাদের মূল আকর্ষণে এখন চলে যাই। আমরা কথা বলছিলাম যে জিন বা জাদু থেকে আমরা কিভাবে এগুলা সবকিছু ধ্বংস করব, একদম ফ্রেশ হয়ে যাব। তো সম্মানিত হাজরিন, আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাদের বেলায় খুব সুন্দরভাবে এগুলা সারাতে পারবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আর যারা ঠিকঠাক মতো নামাজ পড়েন না তাদের বেলায় একটু পরিশ্রম হয়ে যাবে। পরিশ্রম কি, আপনারা আগে ভাই আমলগুলো ঠিক রাখবেন, মিথ্যা কথা বললেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হারাম খাইয়েন না, এগুলা থেকে আপনারা একটু বাঁচতে হবে। হারাম প্রত্যেকটা জিনিস থেকে আপনাদেরকে বাঁচতে হবে। বাঁচার পরে আপনি আমলটাগুলো করতে পারেন। এই আমলটা হচ্ছে আপনি ফজর ও মাগরিব নামাজের পর করতে হয়, তাই আপনাকে বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে। আচ্ছা, প্রথমে কি করবেন, ফজর ও মাগরিব নামাজের পরে একদম শেষে প্রথমে দুরূদ শরীফ পড়ে নেবেন তিনবার, দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন তিনবার। তারপরে দেখেন একটা দোয়া আছে, সেই দোয়াটি 60 বার পরে সারা শরীর মাসেহ করতে হবে, 60 বার পড়তে হবে। এটা ভালো করে মনোযোগ সহকারে দেখুন। সেই দোয়াটা কি সেটা আমি স্ক্রিনেও দিয়ে দিয়েছি। ওয়াইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দেখেন, এইটা আপনি 60 বার পড়বেন ফজর ও মাগরিব নামাজের পরে। পড়ার পরে হাতে ফু দিয়ে সারা শরীর মাসেহ করবেন। যত বড় জিন বা জাদু থাকুক সব ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। সব সময় আমলটি করবেন, ইনশাআল্লাহ তারা আর আপনাকে গ্রাস করতে পারবে না, কোনো জিন বা জাদু আপনার ধারে কাছেও আসতে পারবে না। তবে আগে থেকে যদি কোনো কিছু খাওয়াইয়া দেয় তাহলে কি করবেন, আর আরো কিছু ভিডিও আছে দেখেন, যেগুলো আপনাকে খাওয়াইয়া দিছে, হ্যাঁ, পেটে সমস্যা করে দিছে, সেগুলোর জন্য এই যে পানি পইড়া খেলে ইনশাআল্লাহ পেটের যত ধরনের যত জাদু আসে সবগুলো ইনশাআল্লাহ নষ্ট হয়ে যাবে। আগের ভিডিওটা দেখে পেটের জাদুগুলো কিভাবে নষ্ট করতে হয় সেটা করবেন, ইনশাআল্লাহ দেখবেন কিছুদিনের ভিতরেই আপনি সুস্থ হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। দেখবেন ইনশাআল্লাহ দেখবেন আপনি কিছুদিনের ভিতরেই সুস্থ হয়ে গেছেন। আশা করছি এখনো পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখছেন, তাদেরকে অনুমতি দেওয়া গেল, আপনারা সুন্দরভাবে কাজ করুন। আশা করছি ইনশাআল্লাহ যেটা আমরা সফলতা পেয়েছি আপনিও পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।